সামনেই আসছে ফুটবল বিশ্বকাপ, তাই ফুটবলের দেশগুলা শুরু করছে দল গোছানো। 2026 বিশ্বকাপে যে পাঁচটি দেশ জিততে পারে এবং শেষে কে আছে জানলে অবাক। নাম্বার 5, পর্তুগাল। পর্তুগালের 2026 বিশ্বকাপ জয়ের সম্ভাবনা 55%। নাম্বার 4, ইংল্যান্ড। ইংল্যান্ডের বিশ্বকাপ জেতার সম্ভাবনা 59%। নাম্বার 3, ব্রাজিল। ভিনিসিয়াস, রাফিনহা এবং মাস্টারমাইন্ড কোচ আনচেলত্তিকে নিয়ে গড়া বর্তমান ব্রাজিল অনেক পাওয়ারফুল। ব্রাজিলের বিশ্বকাপ জেতার সম্ভাবনা 70%। নাম্বার 2, ফ্রান্স। এমবাপ্পে, চুয়ামেনিরা আছে দারুণ ফর্মে, তাই ফ্রান্সের বিশ্বকাপ জেতার সম্ভাবনা 79%। নাম্বার 1, আর্জেন্টিনা। লাউতারো মার্টিনেজ এবং গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজকে নিয়ে এবারের আর্জেন্টিনা টিমটা অনেক ব্যালেন্স। তাদের বিশ্বকাপ জেতার সম্ভাবনা 85%। বন্ধুরা, এখানে আপনার প্রিয় দল কোনটি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।